নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য দু সালে ইংলিশ কোশ্চেন সমাধান করব প্রাইমারি এডুকেশন ডেভেলপমেন্ট বোর্ড বেঙ্গল প্রাইমারি ফাইনাল স্কলারশিপ এক্সামিনেশান টু থাউজেন্ড ফিফটিন প্রশ্ন সমাধান করব বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন নাম্বার ওয়ান রিড দ্য ফলোয়িং প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স বিলো এখানে এই যে প্যাসেজটা দেওয়া আছে এই প্যাসেজটা পড়তে হবে পড়ে নিজের প্রশ্নের উত্তর দিতে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিস্টার ইংরেজি ভাষা বলছে বোন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ইয়েস বাংলা ভাষা বলছে হ্যাঁ বলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইংরেজি ভাষা বলছে ইউ লুক অ ইট উইল ইউ টেল মি হোয়াই তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে আমাকে বলবে কেন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা বলছে আই ওয়াজ দ্য কুইন অফ বেঙ্গলিজ স্পেস আমি ছিলাম বাংলা ভাষার রানী দিস ইজ মাই ল্যান্ড এটা আমার দেশ মাই পিপল বাট নাও এভরিওয়ান ইজ কিং টু লার্ন ইংলিশ আমার মানুষ বাট নাও কিন্তু এখন এখন সবাই ইংরেজি শিখতে আগ্রহী ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইংরেজি ভাষা বলছে ইউ সি তুমি দেখো ইন্ডিয়া ইজ এ বিগ কান্ট্রি ভারত হয় একটি বিশাল দেশ পিপল স্পিক ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ হেয়ার মানুষজন এখানে বিভিন্ন ভাষায় কথা বলে বাট মেনি অফ দেম নো ইংলিশ কিন্তু তাদের অনেকেই ইংরেজি জানে আই হেল্প দেম টু আন্ডারস্ট্যান্ড ইজ আদার আমি তাদের সাহায্য করি একে অপরকে বুঝতে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা বলছে ইউ আর রাইট তুমি ঠিক বলেছ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইংরেজি ভাষা বলছে আই লিঙ্ক দ্য ডিফারেন্ট রিজেন্স টুগেদার আমি বিভিন্ন অঞ্চলের মধ্যে যোগাযোগ স্থাপন করি সো আই অ্যাম নিডেড ফর মাই ইউজফুলনেস তাই আমাকে প্রয়োজন পড়ে আমার উপকারিতার জন্য বাট ইউ লিভ ইন দ্য হার্টস অফ ইউর পিপল কিন্তু তুমি বাস করো মানুষের হৃদয়ে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন প্রশ্নের উত্তর দাও নাম্বার এ হু আর দ্য টু সিস্টার্স কারা দুই বোন ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ আর দ্য টু সিস্টার্স ইংরেজি ভাষা এবং বাংলা ভাষা দুই বোন নাম্বার বি হাউ ইজ দ্য ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজফুল কীভাবে আমরা ইংরেজি ভাষা ব্যবহার করি ইংলিশ ল্যাঙ্গুয়েজ লিঙ্কস দ্য ডিফারেন্ট রিজেন্স টুগেদার ইট অলসো হেল্পস দোজ পিপল হু স্পিক ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ হেল্প দেম টু আন্ডারস্ট্যান্ড ইজ আদার ইংরেজি ভাষা যোগাযোগ সৃষ্টি করে বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে দোজ পিপুল হু স্পিক যারা ওই সব মানুষের সঙ্গে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ বিভিন্ন ভাষায় কথা বলে ইংলিশ হেল্প দেম ইংরেজি একে অপরের সাহায্য করে নাম্বার থ্রি হোয়ার ইজ দ্য প্লেস অফ দ্য বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষার জায়গা কোথায় দ্য প্লেস অফ বাংলা ল্যাঙ্গুয়েজ ইজ ইন দ্য হার্ট অফ দ্য পিপল অফ বেঙ্গল বাংলা ভাষার জায়গা বাংলার মানুষজনের হৃদয়ে নাম্বার টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক শূন্যস্থান পূরণ করো লিটল ড্রপস অফ ওয়াটার লিটিল ব্রেন্স অফ স্যান্ড মেক দ্য মাইটি ওশান অ্যান্ড দ্য প্লিস্যান্ড ল্যান্ড নাম্বার থ্রি রিপ্লেস দ্য আন্ডারলাইন ওয়ার্ডস উইথ ওয়ার্ডস ফ্রম দ্য হেল্প বক্স এই যে নিচে হেল্প বক্সটি আছে এখান থেকে ওয়ার্ড নিয়ে এই যে নিচে আন্ডারলাইন করা আছে এই ওয়ার্ডগুলোর বদলে বসাতে হবে উই সি ভারিয়াস শপস ইন দ্য ফেয়ার উই সি ভারিয়াস শপস ইন দ্য ফেয়ার এই ভারিয়াসের বদলে হবে উই সি ডিফারেন্ট শপস ইন দ্য ফেয়ার নাম্বার বি রিনি ডিলাইটেড টু সি হার ফ্রেন্ড এই ডিলাইটেডের বদলে হবে রিনি গ্লাইড টু সি হার ফ্রেন্ড নাম্বার সি হিউজ রকস আর ফাউন্ড আন্ডার দ্য সি এই হিউজের বদলে হবে লার্জ রকস আর ফাউন্ড আন্ডার দ্য সি দ্য ফুটবল ম্যাচ ইজ অ্যাবাউট টু স্টার্ট স্টার্টের বদলে হবে দ্য ফুটবল ম্যাচ ইজ অ্যাবাউট টু বিগিন নাম্বার ফোর ফিল ইং দ্য গ্যাপস উইথ দ্য কারেক্ট ওয়ার্ড ফ্রম দ্য ব্র্যাকেটস এই ব্রাকেটের মধ্যে ওয়ার্ড দেওয়া আছে যেটা সঠিক হবে সেটা লিখতে হবে স্থানে নাম্বার এ দ্য পুলিশ অ্যারেস্টেড টেন থিপস দ্য পুলিশ অ্যারেস্টেড টেন থিপস নাম্বার বি ডিসেম্বর ইজ দ্য টুয়েলভ মান্থস অফ দ্য ইয়ার December is the twelve months of the year. Number C, show me the second boy. Show me the second boy. Number D, Shashin scored three sixes. Shazin স্কোর থ্রি Number E. He has হ্যাজ very good friends. He has two very good friends. Number ফাইভ Make a sentence with any ফোর of the following words. এখানে ওয়ার্ড দেওয়া আছে এই ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে ভিলেজ ভিলেজ my feelings is very beautiful. number b, broom. broom. the old woman swept her heart with a broom. number c, play. play. i like to play cricket. number d, butterfly. butterfly is a. বিউটিফুল ইনসেক্ট নাম্বার ই স্কুল স্কুল আই লাভ মাই স্কুল নাম্বার সিক্স রাইট ফোর সেন্টেন্স ইন এনি ওয়ান অফ দ্য ফলোয়িং তার বাক্য লিখতে হবে যে কোনো একটা সম্বন্ধে নাম্বার এ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাম্বার বি উইন্টার নাম্বার সি মাই স্কুল আমি এখানে তিনটেই দেখাচ্ছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওয়াজ বর্ণ ইন বীরসিংহ ভিলেজ ইন পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট ইন এইটিন টোয়েন্টি হি ওয়াজ এ ফেমাস সোশ্যাল রিফর্মার বিদ্যাসাগর ওয়াজ এ ভেরি কাইন্ড হার্টেড হি সেট আপ স্কুলস হি ইন ওয়ান উইন্টার উইন্টার ইজ মাই ফেভারিট সিজন ইট ইজ এ কোল্ড সিজন উইন্টার সিজন ইউজুয়ালি স্টার্টস ইন দ্য মান্থস অফ নভেম্বর এন্ডস ইন ফেব্রুয়ারি উই গেট এ লট অফ ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস ডিউরিং উইন্টার মাই স্কুল নেম ইজ এখানে যাদের স্কুলের নাম লিখতে হবে এখানে লেখা হচ্ছে গোপ্রপথা জি এস এপি স্কুল ইট ইজ এ বিগ অ্যান্ড বিউটিফুল মাই স্কুল ইজ নেয়ার মাই হাউস ইট ইজ এ সিক্স ক্লাস মাই স্কুল ইজ দ্য বেস্ট স্কুল নাম্বার সেভেন রাইট দ্য কোয়ালিফাইং অ্যাডজেক্টিভস ইন দ্য ফলোয়িং সেন্টেন্স বাক্যের মধ্যে থেকে অ্যাডজেক্টিভ বেছে নিয়ে লিখতে হবে নাম্বার এইট টুডে উই এনসার ডে टेस्टी लांस हे टेस्टी नंबर बी आई सॉ एन एक्साइटिंग मैच एक्साइटिंग नंबर सी द ब्राइट मून सैनस इन द स्काई ব্রাইট নাম্বার এইট রাইট দ্য প্রেজেন্ট ফর্ম অফ ইজ ভাব ইন দ্য ব্ল্যাঙ্ক ফলোয়িং ইজ সেন্টেন্স এখান থেকে বেছে নিয়ে প্রেজেন্ট ফর্ম করতে হবে নাম্বার ওয়ান ডে হ্যাপেন্ড এ হচ্ছে আছে এটা হবে হ্যাপেন্স ই এস হ্যাপেন্স নাম্বার বি আই কোয়েটলি টু কে প্লেস অ্যামং দ্য ক্রোড এই যে টুক আছে এই টুকের থেকে প্রেজেন্ট ফর্মে টেক হয়ে যাবে নাম্বার সি এভরি আফটারনুন মাই ফ্রেন্ডস প্লেইড ফুটবল এখানে প্লেট আছে এই প্লে হয়ে যাবে নাম্বার ডি হি কেম ইয়ে স্টারডে নাইট এ কেম থেকে কাম হবে নাম্বার নাইন ট্রান্সলেট এনি ফোর অফ দ্য ফলোইং সেন্টেন্স ইন টু ইংলিশ এখানে যে বাংলায় বাক্যগুলি দেওয়া আছে এগুলো ইংলিশে করতে হবে নাম্বার এখন সাড়ে ছটা বাজে ইট ইজ সিক্স থার্টি রাইট নাও এখন সাড়ে ছটা বাজে নাম্বার বি জুন মাস কয় দিনে হয় হাউ মেনি ডেজ আর ইন জুন নাম্বার সি ষাট সেকেন্ডে এক মিনিট মিনিট ইজ সিক্সটি সেকেন্ডস এক মিনিট হয় ষাট সেকেন্ডে নাম্বার ডি চিড়িয়াখানায় অনেক পাখি ও পশু আছে দেয়ার আর মেনি বার্ডস অ্যান্ড অ্যানিম্যালস ইন দা জু নাম্বার ই আমরা রবিবারে স্কুলে যাই না উই ডোন্ট গো টু স্কুল অন সানডেজ এখানে জিজ্ঞাসা বোধক চিহ্ন হবে বন্ধুরা আজ এই পর্যন্তই আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্টও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন